আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু ঈদের পরপর সরাসরি চলে এসেছি ল্যাপটপ প্রাইমে। ভাই আমাকে ডেকে নিয়ে আসছে, একটা উড়াধুরা অফার দেবে। ভাই আমি শুনছি আপনারা কি কাল বৈশাখী ঝড়ের অফার দিতেছেন, ভাই বিষয় কি ভাই?
অবশ্যই ভাই, আজকে বক্স কন্ডিশন ল্যাপটপ থাকতেছে, কার্টন কন্ডিশন ল্যাপটপ থাকতেছে, ডিসপ্লে থাকতেছে। আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপ 100% পেয়ে যাবেন। আজকে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের ল্যাপটপ পাবেন। ফ্রিল্যান্সারদের জন্য লো বাজেটের ল্যাপটপ আছে, মিড লেভেলের আছে, হাই বাজেটের আছে। যারা রেন্ডারিং করতে চাচ্ছেন সবার জন্য ল্যাপটপ আছে আজকে
সবার জন্য রেডি। মানে ভাই বৈশাখী অফার যে বলছেন ভাই, বৈশাখী ডিসকাউন্টও কি পাবো নাকি ভাই?
100%। প্রতিটা ল্যাপটপে 3 থেকে 7,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে, 7,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
3 থেকে 7,000 টাকা পর্যন্ত ভাই। ভাই বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক। শুরু করবো কি দিয়ে ভাই?
আজকে শুরু করবো ফ্রিল্যান্সারদের শুরুতে তার বাজেটটা একটু কম থাকে, তারা চিন্তা করে যে এমন একটা বাজেটের ল্যাপটপ নিব যে ল্যাপটপ দিয়ে আমি প্রাইমারি লেভেলের গ্রাফিক্সের কাজও করতে পারবো, ফ্রিল্যান্সিং এর কাজও শুরু করতে পারবো।
রাইট, মানে শুরু করতেছি একটু রিস্কি হবে, কিন্তু কম দামি দিয়ে শুরু করি।
হ্যাঁ, কম দাম শুরু করবে, মিড লেভেলের সব যত কাজ আছে সেগুলো করতে পারবে।
হ্যাঁ রাইট
আর ফ্রিল্যান্সিং এর যে কাজগুলো দেখে সবার প্রথম মাথায় আসে যে ডিজিটাল মার্কেটিং শিখবো।
রাইট।
ভাই ডিজিটাল মার্কেটিং শেখার জন্য হাই প্রফেশনাল কোনো ল্যাপটপ লাগে না। Core i3 third generation দিলে হয়, সেখানে আপনার 10 জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায়।
16,000 টাকা 10 জেনারেশন ল্যাপটপ,
এবং ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন, 8 জিবি র্যাম দিয়ে পাবেন।
বাহ চমৎকার। তাই শুরু কি করবো ভাই এটা দিয়ে?
শুরুতে যে ল্যাপটপ শুরু হয় এটা দিয়ে, এটা
ভাই একদম বক্স অবস্থায় আছে। আচ্ছা আরেকটা জিনিস মেনশন না করলেই নাই, এটা হলো একদম কিন্তু ভাইয়ের কিন্তু নতুন স্টক চলে আসছে,
বক্স কন্ডিশনও আসছে, কার্টুন কন্ডিশনও ল্যাপটপ আসছে আজকে।
সব ধরনের অ্যাভেলেবেল আছে ভাইয়া। এবার চলে আসতে হবে ল্যাপটপ প্রাইমে। অ্যাড্রেসের কথা যদি আমি বলি তাহলে অ্যাড্রেস কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এবার বলে দেবেন।
আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর 10, শাহআলী মার্কেটের পিছনে, রোড নাম্বার 3। এটাকে হারুন সুপার মার্কেটের দেয়া লাইব্রেরি গলি বলা হয়। হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 203 204 নম্বর শপে আসলে পেয়েছেন laptop prime.
হুম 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 একদম ইজি লোকেশন,
এই যে ল্যাপটপটা দেখেন, ডেল, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, 10 জেনারেশন, র্যাম পাচ্ছেন 8 GB, 128 SSD, 360 rotate, touch screen, 2 in 1 laptop.
কন্ডিশন তো খুব চমৎকার অবস্থায় আছে ভাই। হুম হুম আচ্ছা ওকে,
এবং যে টাচ স্ক্রিন ল্যাপটপ পাচ্ছেন সেটা কর্নিয়া গ্লাস 5 দেওয়া আছে, হাত থেকে পড়লে সহজে ভাঙবে না। আর জি, আর ব্যাটারি ব্যাকআপ খুব দুর্দান্ত পেয়ে যাবেন।
কর্নিং গরিলা গ্লাস 5। আচ্ছা ফোনে যেটা ইউজ করা হয়
যারা নাকি ফ্রিল্যান্সিং এর যে ডিজিটাল মার্কেটিং, আপওয়ার্কের কাজ, ফাইবারের কাজ, cryptocurrency, forex trading, TikTok editing, each and everything খুব সুন্দরভাবে করতে পারবেন। আর মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল কাজ এটা তো কাজের তো ধারাই পড়ে না। আর এটাতে রাফ ইউজ করতে পারবেন, সুন্দরভাবে করতে পারবেন।
সব হবে ভাই, ইজিলি হবে তো ভাই।
আর প্রত্যেকটা ল্যাপটপের আপনার 4 থেকে 5টা অ্যাভেলেবেল কন্ডিশন আছে, সুতরাং বেছে নেওয়ার সুযোগটা থাকতেছে।
আচ্ছা
এটার প্রাইস থাকতেছে অনলি 16,000 টাকা, Only 16,000।
16,000 টাকা,
Touch screen plus 2 in 1 laptop, 360 rotate plus battery backup খুব ভালো পাবেন, 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 SSD।
2 in 1 2 in 1
আর প্রতিটার সাথে laptop prime ইনশিওর করতেছে অরিজিনাল চার্জার, প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, ইউজ ল্যাপটপের ইউজ চার্জার আসতেছে।
16,000। ভাই অরিজিনাল চার্জার দিতেছেন তো ভাই? আচ্ছা
আর যারা আমাদের অনলাইনে সার্চ করতে চাচ্ছেন, laptop prime লিখে সার্চ করবেন ইউটিউব ফেসবুকে আমাদের laptop prime পেয়ে যাবেন।
হুম হুম
দয়া করে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে হবে কি আপনার নিত্য নতুন সকল প্রোডাক্টের রিভিউ আপনারা অটোমেটিক পেয়ে যাবেন।
চমৎকার।
এরপরে ল্যাপটপ যেটা দেখাবো এটা হচ্ছে লেনোভো সিরিজের, যারা নাকি চাচ্ছেন যে একটু হাই প্রোফাইলে বাজেট কাজ করতে, তাদের জন্য
হুম হুম আচ্ছা, ও স্লিম বডি,
একদম ফ্রেশ কন্ডিশনে X13। যারা নাকি চাচ্ছেন যে ভাই আমি ডেস্কটপ কিনতে চাচ্ছি কিন্তু পারফর্ম ব্যাটারি ব্যাকআপ পাচ্ছি না ল্যাপটপে, ডেস্কটপে পাচ্ছি না কিন্তু ল্যাপটপে সেরকম পারফর্ম পেয়ে যাবেন।
X13, ওকে।
এটার ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে X13, 32 GB RAM, 3200 মেগাহার্টজের,
32 GB RAM, এটা দিয়ে আবার 5 ঘন্টা ব্যাকআপ।
32 GB RAM, ব্যাটারি ব্যাকআপও পাবেন। সুতরাং রেন্ডারিং এর মতো কাজ, ম্যাক্স, অটোক্যাড, ইলাস্ট্রেটরের মতো হেভি কাজ আপনি ইচ অ্যান্ড এভরি খুব সুন্দরভাবে করতে পারেন কোনো প্রকার হ্যাসল ছাড়াই। আর ল্যাপটপটি ওয়েটলেস একটা ল্যাপটপ, ব্লেডের মতো পাতলা, জাস্ট এক স্লিম।
ও
Lenovo X13, এর র্যাম পাচ্ছেন আপনার 32 জিবি আর পাচ্ছেন 3200 মেগাহার্টসের, 512 SSD, 512 MB dedicated graphics, Ryzen 5 Pro।
ফোকাসে ঝামেলা করে ভাই, এত চিকন। আচ্ছা, ও
সুতরাং এটা না না ভাই, মাত্র দাম একদম রিজনেবল, মাত্র 36,000 টাকা, 36,000 টাকা।
ভাই, এ তো ভাই বাজেটের বাইরে চলে যাবে। 36,000 টাকা দিয়ে দিতেছেন 32 জিবি র্যাম ভাই, 512 জিবি এসএসডি দিয়ে।
হ্যাঁ, 32 জিবি এবং 3200 মেগাহার্টসের, আর অবশ্যই অরিজিনাল চার্জার।
আচ্ছা, এই যে অরিজিনাল চার্জার, এটার সাথেই আসছে, সব একসাথেই আসছে।
কেউ হ্যাঁ, প্রত্যেকটার সাথে আসছে, কেউ যদি কপি প্রমাণ করতে পারে তাকে ল্যাপটপ ফ্রি দেওয়া হবে,
হুম হুম ভাই, আমি দেখছি যে ভাই যে টাকা রিটার্ন করে দেয়, সার্ভিস ফ্রি করে দেয়, কিন্তু পুরো ল্যাপটপ ফ্রি দিয়ে দিবেন।
পুরো ল্যাপটপ ফ্রি। এরপর যারা নাকি চাচ্ছেন যে ভাই ঘোড়া, যে মানে আপনি ক্লান্ত হয়ে যাবেন কিন্তু ল্যাপটপ ক্লান্ত হবে না।
ঘোড়া,
এটা হচ্ছে বাজারে অ্যাভেলেবেল পাচ্ছেন G7, but এটা হচ্ছে G8।
আচ্ছা দেখি কি বের করবেন ভাই।
হ্যাঁ, এটা ZBook Firefly 14 G8, একদম fresh, not a single scratch.
G8, ও ভাই তো Firefly,
এটা হচ্ছে প্রসেসর হিসেবে পাচ্ছেন i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, 8 GB graphics.
wow,
এটা ভাই ZBook Firefly mobile work station ভাইজান, আপনি এক মাস অন করে রাখবেন, ল্যাপটপ ক্লান্ত হবে না, আপনি ক্লান্ত হয়ে যাবেন।
mobile work station,
এটা প্রাইস থাকতেছে অনলি 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। ওকে, কন্ডিশন যদি বলি
বাজারে G7 available, but এটা কিন্তু G8। জি, HP Firefly 14 G8।
G8টা, ওকে। আচ্ছা, একটা বিষয় বলে রাখলেই ভালো ভাই, এই যে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ বা যে ইউজ ল্যাপটপের বিষয়টা আছে, এটা কিন্তু ভাই কন্ডিশনের উপর দামটা ভ্যারি করে।
অবশ্যই।
অনেকেই ভাই মনে করে যে ইয়া ভাই আপনি 35,000 টাকা বলতেছেন, আমি তো এটা 30,000 টাকা পাইছি, কিন্তু ওইটা তো ভাই
হ্যাঁ ভাই, প্রত্যেকটা ল্যাপটপ কেনার আগে তিনটা জিনিস ফলো করবেন, অরিজিনাল চার্জার পাচ্ছেন কিনা, এসএসডি এনভিএমই আছে কিনা, এবং laptop overall condition, laptop overall condition.
হুম হুম রাইট রাইট right, এই জায়গায় গিয়েই ভাই মানুষ ধরাটা খায়।
এখন হ্যাঁ, এখন আরেকটা ল্যাপটপ দেখাবো জেন 7 এর X1 carbon, যেটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার থিঙ্ক মানে খুবই পাতলা এবং ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত।
Gen 7 X1 carbon, ওকে,
এটার ওভারঅল ওয়েট যদি আমি চিন্তা করি মাত্র 400 গ্রাম, মাত্র 400 গ্রাম ল্যাপটপটা।
400 গ্রাম, এই
X1 carbon, Lenovo ThinkPad X1 Carbon, Core i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম পাচ্ছেন, অনবোর্ড র্যাম, 512 NVMe SSD। আর এটার কন্ডিশনটা একটু দেখাই, আউটলুকটা, এই একটা জিনিস দেখাই, Gen 7 X1 carbon, carbon fiber, magnesium ক্লাসিক্সের।
আচ্ছা,
সুতরাং একদম লেটেস্ট মডেলের, type C charger, backlight, face lock, finger available পেয়ে যাবেন।
ও
প্রাইস থাকতেছে মাত্র 38,000 টাকা।
38,000 টাকা
38,000 টাকা, একদম Lenovo ThinkPad X1 carbon. ভাই, আমি বারবার বলতেছি, এটা জেন 6 না, জেন 7।
ভাই, 7, রাইট,
আর প্রসেসর কোর i5 এর 8 জেনারেশন, 16 র্যাম, 512 এসএসডি। সুতরাং সব ধরনের কাজ তো করতেই পারবেন, ব্যাটারি ব্যাকআপ নিয়ে টেনশন নেই, কোনো টেনশন নাই।
চমৎকার, কোনো টেনশন নেই ভাই।
এটা আমাদের কাস্টমার রিভিউ পাইছে, আমরা 9 ঘন্টা পর্যন্ত রিভিউ পাইছি, 9 ঘন্টা।
কিরকম ব্যাকআপ আসবে ভাই? হে ভাই কি বল, 9 ঘন্টা এটা পসিবল?
ভাই, আপনার দরকার হলে ইউটিউবে সার্চ করে দেখবেন যে X1 কার্বনের ব্যাটারি রিভিউ কত পাওয়া,
বাহ, 9 ঘন্টা মানে তো চিন্তার বাইরে।
9 ঘন্টা। এবং প্রত্যেকটারে কিন্তু আপনার অরিজিনাল চার্জার সহ চলে আসছে।
অরিজিনাল টাইপ সি চার্জারটাই দিবেন তো 65 ওয়াটের।
অবশ্যই অরিজিনাল চার্জার, 65 ওয়াটের। যারা নাকি চাচ্ছেন যে ভাইজান, আমি একটু হেভি ওয়ার্ক করতে চাচ্ছি কিন্তু বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ চাচ্ছি, তাদের জন্য T490S।
হুম হুম
বাজারে T490 available বা T490S available না।
T490S। এসটা ভাই কি স্লিম?
এস ভার্সনটা হচ্ছে স্লিম এবং ultra special version T490S। Laptop overall condition একটু দেখাই যদি আমি, একদম fresh, not a single scratch। T490S, processor i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 SSD। Price থাকতেছে মাত্র 34,500 টাকা। আগের প্রাইস ছিল 37,500 টাকা
34,500 টাকা ভাই। 37, আপনি আপনার সাথে যে ভিডিও করছে এটাতেই 37-এর থেকে 34।
এটাতেই। এখন সেটা কালবৈশাখী ঝড় অফার, মাত্র 34,500 টাকা।
চমৎকার ঝড় অফার,
এবং এটার সাথে অরিজিনাল চার্জার চলে আসছে।
সবগুলোর সাথে অরিজিনাল চার্জার অ্যাভেলেবল আছে।
আর টাইপ সি চার্জার হলে কি ফাস্টলি চার্জ হবে, রেস্কিউ হবে খুব কম।
হুম হুম রাইট।
এরপরে আরেকটা ল্যাপটপ দেখাবো লেনোভো থিংকপ্যাড সিরিজেরই। যারা নাকি চাচ্ছেন যে ভাই, আমি লেনোভো ইউজ করতে,
ভাই বক্স যে খুলতেছেন, বক্স কি আগে খুলছিলেন নাকি আমার সামনে খুলতেছেন?
না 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 ভাই, প্রত্যেকটা গতকাল রাতে আসছে, আপনি আসছেন, আপনাকে কল দেওয়া হয়েছে, আপনার সামনে ফার্স্ট খোলা হচ্ছে।
এই কারণেই ভাই প্রত্যেকটা বক্স খোলার আগে ভাই আগে নিজে দেখতেছে, তারপরে আমাদের দেখাইতেছে।
এটা হচ্ছে T14, Lenovo ThinkPad সিরিজের T14।
T14।
যারা নাকি চাচ্ছেন যে ভাই, আমি আপডেট জেনারেশন ল্যাপটপ চাই, i5 এর 11 জেনারেশন, র্যাম পাচ্ছেন 16 জিবি, 512 NVMe SSD, 8 GB graphics.
হুম হুম রাইট। হুম হুম বাহ
সুতরাং এটা দিয়ে ভাই হাই রেন্ডারিং এর মতো কাজ করতে পারবেন। আর কিবোর্ডটা কমফোর্ট জন্য দেওয়া আছে, backlight keyboard, face lock, finger সব অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এটাতে পাচ্ছেন আপনার টাইপ সি চার্জার।
ভাই কন্ডিশনটা সেই ভাই, কন্ডিশনের কথা
আর ল্যাপটপের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু এখনো ক্লিন করা হয় নাই। আর প্রত্যেকটা ল্যাপটপ খুলতেছে আরো চকচক করতো।
ক্লিন করলে তো ভাই আরো চকচক করবে।
আর এটার সাথে অরিজিনাল চার্জার চলে আসছে। এটার প্রাইস থাকতেছে মাত্র 43,000 টাকা, 43,000 টাকা।
43,000 টাকা। আস্তে আস্তে প্রিমিয়াম সেগমেন্টে যাচ্ছি আমরা।
প্রত্যেকটা ল্যাপটপ কোনটা কোন ভিতরে আছে সেটাও বলতে পারি না। যারা নাকি চাচ্ছেন যে ভাই, আমি বাজেট একটু কম, 20-22-এর ভিতরে, তাদের জন্য একটা ল্যাপটপ নিয়ে আসছে এইচপি।
হুম হুম
এটা হচ্ছে 640 G4,
HP G4, আরে ভাই এ তো ভাইরাল প্রোডাক্ট।
একদম ফ্রেশ, এটা হচ্ছে i5 এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics. এটা র্যাম এবং এসএসডি নিজ মতো কাস্টমাইজ করতে পারবেন।
ওকে,
ডুয়েল স্টোরেজ এটা, ঠিক আছে? এটা
ডুয়েল মানে আপনার এসএসডির পাশাপাশি আমি একটা হার্ড ডিস্ক ইউজ করতে পারবো।
হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন অথবা সাটা এসএসডি ইউজ করতে পারবেন।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 26,500 টাকা।
এটাতে এনভিএমই দেওয়া আছে। এটার প্রাইস থাকতেছে অনলি 26,500 টাকা। 640 G4,
ক্লাউডে যারা কাজ করতে চান তাদের জন্য এটা একটা মানে সেই ডিভাইস হবে।
বেস্ট একটা ডিল হবে। এরপর একটা ল্যাপটপ থাকবে, সেটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের G6।
এলিট বুক, এলিট বুক মানেই ভাই প্রিমিয়াম,
আজকে G6 প্রিমিয়াম, যারা নাকি চাচ্ছেন যে ভাই G6 use করতে, তাদের জন্য বেস্ট একটা প্রাইস দেবো আজকে। প্রাইস থাকবে অনলি 26,000 টাকা।
বেস্ট। 26,000 টাকা এই তুফান অফার,
26,000 টাকা। হ্যাঁ, 830 G6, i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, price থাকছে অনলি 26,000 টাকা।
26,000 টাকা।
যারা নাকি চাচ্ছেন যে এটা 512 এসএসডি, তাদের জন্য বেস্ট একটা প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা। 830 G6।
830 G6 27,500 টাকা, আপনি 512 জিবিটা দিয়ে দিতে।
জি, 512 এসএসডি।
বাহ, সেই তো ভাই, এটা ভাই ফ্রিল্যান্সারদের স্বপ্ন এটা ভাই।
এরপরে ফ্রিল্যান্সারদের জাতীয় ল্যাপটপ, ট্রেন্ডিং ল্যাপটপ ভাই,
খুলে ফেলছে, এটার ভিতরে কি ভাই কি?
আরো ধামাকা থাকবে ভাই। দেখেন, প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার চলে আসছে।
ও
একটা একটা করে খুলে দেখাই, যাতে আপনি বোঝা দেখতে সুবিধা হবে।
ভাই, এত ল্যাপটপ কালেকশন ভাই, পিছনে কি বক্স সাজায় রাখছে নাকি বক্সে আসলে কিছু আছে?
জি ভাই, না, প্রত্যেকটার ভাই, প্রতিটা ল্যাপটপ আছে বক্সে।
ল্যাপটপ রেখে দিছে।
ভাই, আমি মাত্র কয়টা ল্যাপটপ দেখালাম, প্রতিটা বক্স খুলতে ভিডিও অনেক লং হয়ে গেছে।
আচ্ছা, রাইট।
এটা হচ্ছে আপনার ডেলের ল্যাটিটিউড সিরিজের 5400, প্রসেসর হিসেবে পাচ্ছেন i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 এসএসডি।
বাহ,
প্রাইস থাকতেছে অনলি 34,500 টাকা। i7 এর 8 জেনারেশন, 16, 256, আর একদম light weight, fibre body, fresh.
34,500 টাকা, i7 8 generation. সেই তো ভাই, এখনো মনে হয় ক্লিন করা হয়নি ভাই, একটু হালকা পাতলা ময়লা টয়লা আছে।
না, প্রতিটা ল্যাপটপ এখনো দেখেন, আমার হাতে এখনো ময়লা লাগে আছে, একদম ফ্রেশ, মানে এখনো ক্লিন করা হয় নাই,
আচ্ছা, একদম র।
র। এরপরে দেখাবো যারা নাকি চাচ্ছেন যে ভাই আমি, এটা হচ্ছে 450 G8, যারা নাকি বিগ ডিসপ্লে চাচ্ছেন, ভাই আমি ডিজাইনিং এর কাজ করি, ডিসপ্লেটা একটু বড় হলে সুবিধা হয়, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ নিয়ে আসলাম।
এটা কি ভাই? জি এই হুম হুম
সেটা হচ্ছে 450 G8, i5 এর 11 জেনারেশন, 8 জিবি র্যাম, 3200 মেগাহার্টসের, 512 NVMe SSD, price থাকতেছে মাত্র 45,000 টাকা।
আচ্ছা, 45,000 টাকা।
G8 ভাই, G7, G8, G9 এগুলো বাজারে নতুন আসছে ভাই, এগুলো খুবই আলট্রা ইউজ, এগুলো আপডেট জেনারেশন, সুতরাং এটা নিয়ে কোনো হ্যাসেল নিতে হবে না।
ভাই, নতুন আসছে, তার মানে এটা ইউজও কম হয়েছে না
হ্যাঁ, একদম ইউজ কম, একদম দেখেন বাটনলেস টাচ পাচ্ছেন।
ভাই, একদম ম্যাক ম্যাক একটা ফিনিশিং আছে,
আর ল্যাপটপের ওভারঅল কন্ডিশনটা দেখেন, এই গ্রেড কন্ডিশনের ল্যাপটপ,
এখনো মোছামাছি করাই হয়নি
কিছুই করা হয় নাই। প্রাইস থাকতেছে অনলি 45,000 টাকা।
ভাই। ল্যাপটপের সাথে তো আগে গিফট দিতেন, গিফট টিফট কি আছে এবার?
প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন, একটি ব্যাগ পাবেন, একটি মাউস পাবেন এবং আপনার মন মতো বেছে নেন মাউস প্যাড পাচ্ছেন।
মাউস প্যাড। আচ্ছা,
যারা আমার অনলাইনে পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন। যে প্রোডাক্টটা আপনার পছন্দ হয়েছে সেই প্রোডাক্টটি আপনি দেখবেন ভিডিও কলে, দেখার পর যদি পছন্দ হয় আপনি জাস্ট নামমাত্র মূল্যে 510 টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানার মতো ল্যাপটপ পৌঁছে যাবে।
হুম হুম ইনশাল্লাহ।
যারা নাকি বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ চাচ্ছেন, ভাই বাজেট কম কিন্তু i5 এর 8 জেনারেশন চাচ্ছি, তাদের জন্য আবার touch screen, i5 এর 8 জেনারেশন আবার টাচ স্ক্রিন ল্যাপটপ।
i5 8 gen,
এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের L490, processor i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, touch screen, type C charger, price touch screen price মাত্র 26,000 টাকা।
I 26,000 টাকায় টাচ স্ক্রিন দিয়ে দিতেছেন ভাই।
টাচ স্ক্রিন এবং একদম ম্যাট টাচ, একদম মানে খুবই সুন্দর ফিনিশিং, কাজও করতে পারবেন খুব ফ্রেন্ডলি।
এটা কিন্তু ম্যাট টাচ, ক্যামেরা লোকো সেই রকম, প্রসেসরও সেই রকম।
এরপর জি
মানে বাজেটের মধ্যেও ল্যাপটপ দেখতেছি, আবার মাঝখান দিয়ে প্রিমিয়ামও দেখতেছি।
আরেকটা দেখাবো একদম একদম বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ, সেটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের। যারা নাকি ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, বাজেটটা কম, তাদের জন্য Core i3 7 generation, 8 GB RAM, 256 SSD, price থাকতেছে অনলি 17,000 টাকা।
হুম হুম 17,000 টাকা।
17,000 টাকা। এটা ব্যাটারি ব্যাকআপ খুব দুর্দান্ত পেয়ে যাবেন ভাইয়া। আর এটা 180 রোটেট, মিনিমাম 5 ঘন্টা, মিনিমাম 5 ঘন্টা ভাই।
কি রকম ভাই, কয় ঘন্টা আসবে ভাই বলেন? মিনিমাম 5 ঘন্টা।
এগুলো মোবাইলে লিথিয়াম ব্যাটারি, যার কারণে আপনি ব্যাটারি ব্যাকআপ খুব বেশি পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে ল্যাপটপ দেখাবো, সেটা যারা নাকি চাচ্ছেন যে ভাই আমি প্রোবুক সিরিজের ল্যাপটপ ইউজ করতে চাচ্ছি, তাদের জন্য 440 G6, 440 G6, i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, দুইটাই আপনি কাস্টমাইজ করতে পারবেন।
G6, ওকে,
প্রাইস থাকতেছে অনলি 26,500 টাকা।
26,500 টাকা।
জি একদম।
ও চমৎকার ভাই, এত এত কালেকশন ভাই, ভাই দ্রুত কালেকশন দেখেন ভাই।
এরপর দেখাবো T480S।
T480S
T480S processor হিসেবে পাচ্ছেন i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, price থাকতেছে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
স্পেশাল ভার্সন, এস ভার্সন, একদম ফ্রেশ।
ওকে, গেল
এরপরে থাকতেছে 840 G7,
840 G7, ওকে,
840 G7, i7 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, 8 GB graphics, সব ধরনের কাজই করতে পারবেন। একদম প্রিমিয়াম সেগমেন্টের laptop, not a single scratch.
কত দিবেন ভাই?
এটার প্রাইস মাত্র 44,500 টাকা,
44,500 টাকা। i7 10 gen, 10 gen মানে লেটেস্ট জেন বলা যায়।
i7 10 generation. এরপরে থাকবে
একটা একটা করে মানে হাড়ি থেকে একটা একটা করে মিষ্টি বের করতেছে
ভাই আরো দুই বক্স আছে, ডিসপ্লেতে আছে, এই জন্য যারা, আচ্ছা দেখাচ্ছি।
ভাই। ডিসপ্লে থেকে একটা দেখান না ভাই।
এটা হচ্ছে আপনার যারা নাকি ফ্রিল্যান্সার করতে চাচ্ছেন এবং জাতীয় ল্যাপটপ বলা চলে, 840 G6, i5 এর 8 generation, 8 GB RAM, 256 SSD, price থাকছে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
X40 G6, 28,000 টাকা। বাহ, ফ্রিল্যান্সারদের তো এটা এই ল্যাপটপটা অনেক পছন্দ।
এরপর থাকবে যারা নাকি বলতেছে ভাই আমি ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছি, 10 জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের L14, L সিরিজের Laptop.
L14।
এর আগে যেটা দেখালাম T14, এটা হচ্ছে L14, i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 4 GB graphics, type C charger, price থাকছে মাত্র 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 35,000 টাকা।
টাচ স্ক্রিন, জি, এবং নিজ মতো কাস্টমাইজ করতে পারবেন।
টাচ, ও আচ্ছা, এটা টাচ আছে। আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে 830 G7, elite বুক সিরিজের 830 G7, i7 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, 8 GB graphics, price only 42,000 টাকা।
G7, 42,000 টাকা।
830 G6 G7।
এই গেলাম আমরা ভাই, চলে আসলাম প্রিমিয়াম সেগমেন্টে।
এরপর যারা নাকি চাচ্ছেন যে ভাই আমি রাইজেন প্রসেসর চাচ্ছি,
আচ্ছা, এই ফার্স্ট রাইজেন প্রসেসর দেখতেছি।
রাইজেন এবং ল্যাপটপের ওভারঅল কন্ডিশন যদি পাল্লা বাটখারা নিয়ে আসেন, এটার ওজন হবে 400 থেকে 500 গ্রাম, 500 গ্রাম, একদম স্লিম এবং ন্যানো বেজেল একটা ল্যাপটপ।
হুম হুম 400 থেকে 500 গ্রাম। আচ্ছা, ও ওয়াও,
এটা হচ্ছে 4650 সিরিজের, 16 GB RAM, 512 SSD, 8 GB graphics, 512 MB dedicated graphics, price থাকতেছে মাত্র 36,000 টাকা।
36, ওকে, 36,000 টাকা।
36, একদম ফ্রেশ, ওভারঅল কন্ডিশনটা যদি দেখতে চান একদম ফ্রেশ।
মানে এসব ল্যাপটপ আপনারা মনে করেন যে যদি নিয়ে বক্স করে কাউকে গিফট করা হয়, ধরার তো ভাই কোনো চান্সই নেই যে এটা।
জি, সে বুঝতে ধরার কোনো চান্স থাকবে না। আশা করি ল্যাপটপে 15 দিনের replacement guarantee, life time service warranty।
হুম
15 দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে টোটাল দায়ভার আমার থাকবে, ল্যাপটপ চেঞ্জ করে আরেকটা ল্যাপটপ পারচেস করার সুযোগ থাকতেছে। আর আমাদের শপ লোকেশন ঢাকার মিরপুর 10, শাহআলী মার্কেটের পিছনে হারুন সুপার মার্কেট, দ্বিতীয় তলা 203 204 নম্বর শপে আসলে laptop prime.
চমৎকার, কে দেয় ভাই এগুলো?
যারা নাকি চাচ্ছেন যে T14 সিরিজের ল্যাপটপ ইউজ করতে, i5 এর 11 জেনারেশন, প্রাইসটা একটু রিজনেবল ভিতরে চাচ্ছেন, তাদের জন্য i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 SSD, 8 GB graphics, একদম fresh, not a single scratch, একদম ব্লেডের মতো পাতলা।
হুম হুম ভাই i5 এর 11 জেনারেশন কত দিবেন ভাই?
11 জেনারেশন ভাই, বাজারে এখন 13 চলতেছে, এটা 11 জেনারেশন, সুতরাং বুঝেন কতটা লাইট ইউজ হয়েছে। এটার প্রাইস থাকবে অনলি 43,000 টাকা, 43,000 টাকা।
43,000 টাকা। আচ্ছা,
প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের replacement guarantee, life time service warranty। আপনার 15 দিনের যে কোনো সমস্যা হবে ল্যাপটপ রেখে আরেকটা ল্যাপটপ পারচেস করতে পারবেন।
চমৎকার।
আসলে অনেক ল্যাপটপ আছে, প্রত্যেকটা ল্যাপটপ হাতে দেখানো ভিডিও অনেক বড় হয়ে গেছে। আরেকটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে T490, i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 SSD, 8 GB graphics, একদম ফ্রেশ, মানে ব্যাটারি ব্যাকআপ খুব দুর্দান্ত পেয়ে যান, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গার অ্যাভেলেবেল পেয়ে যান, টাইপ সি চার্জার, প্রাইস থাকছে মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকা, ওয়াও।
এরপর যারা দেখতে চাচ্ছেন যে এইচপির ভিতরে প্রোবুক সিরিজের i5 এর 10 জেনারেশন, তাদের জন্য i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 SSD, 8 GB graphics, আর এটা হচ্ছে মডেল হচ্ছে 440 G7, G7 G8 বাজারে একদম লেটেস্ট আসছে, প্রাইস থাকতেছে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 440 G7, 35,000 টাকা।
ওভারঅল কন্ডিশনটা যদি দেখায় একদম ফ্রেশ।
কন্ডিশনের উপর প্রাইস
যারা আমাদের অনলাইনে সার্চ করতে চাচ্ছেন, Laptop Prime লিখে সার্চ করবেন অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে আমাদেরকে পেয়ে যাবেন। ওখানে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন।
চমৎকার। তো দর্শক, আজকের এই কিছু কালেকশন নিয়ে, মানে আসলে সব কালেকশন দেখানো পসিবল না, এখনো যদি বলি তাহলে এই যে একটা বক্স আর পেছনে কালেকশন আছে, এখান থেকে কয়েকটা কালেকশন দেখলাম, তবুও যাদের কালেকশন কাঙ্ক্ষিত কোনো কালেকশন আছে যে ভাই এই মডেলটাই লাগবে, সমস্যা নেই ভাই, এই যে Laptop Prime, এই যে এই Laptop Prime এইভাবে সার্চ করলে এই যে লোগো দেওয়া আছে, এই লোগোটা আপনারা বরাবর যাবেন ফেসবুকে গিয়ে বা হোয়াটসঅ্যাপে তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তারা কিন্তু ওই মডেলটা আপনাকে সংগ্রহ করে দিতে পারবে।
আমার এখানে ল্যাপটপ আছে।
সব অ্যাভেলেবেল আছে এখানে, আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এখান থেকে ট্রাস্ট করে একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন। তো এই ছিল আজকের কালবৈশাখী ঝড় অফার। আরও কোনো ঝড় আসলে কিন্তু আমরা অবশ্যই চলে আসবো ল্যাপটপ প্রাইমে। অতদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।